হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bithi, Bangladeshi blogger mom Bithi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আপনারা ছোট ছোট যে ঘরগুলো দেখতে পারছেন, এগুলো আসলে এখানে হলুদ যে শোকায় তারা রাত্রে এখানে পাহারা দেয়। ফজরের নামাজ পড়ে আপনার ভাইয়া এই ভিডিওটি করেছে। আমি এডিটের সময় দেখে আমার খুব ভালো লাগছিল। চারিদিকে কুয়াশা, তার মধ্যে ওই যে মুরগির খামারে এখনও লাইট জ্বলছে। আর পাখিগুলা দেখেন কত সুন্দর নিস্তব্ধ, তার মাঝখানে পাখিগুলা বসে আছে, কতই না ভালো লাগে তাই না বন্ধুরা, চোখের সামনে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে। আকাশটা আমার কাছে খুব ভালো লাগছে দেখতে, কত সুন্দর। সকালবেলা আসলে চারিদিকে তাকালে মন প্রাণ জুড়িয়ে যায়। অফ ক্যামেরায় সব কাজ করে নিয়েছি, বিছানা তুলে নিয়েছি, এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আসলে এই ঘরে যেহেতু কেউ শোয় না, সেই জন্য এখানে বালিশ নেই। এখানে আমরা বাচ্চাদেরকে নিয়ে দিনে বেশি ব্যবহার করা হয়। অফ ক্যামেরায় আজকে সকালের সমস্ত কাজ করে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, থাল মেজে নিয়েছি, কাপড় কেচে নিয়েছি। আপনাদের সাথে এখন শুধু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই যে মেজে ঝাড়ু দিয়ে নিয়েছি। এই কাজগুলো করতে আসলে আমার অনেকটাই সময় লাগে সকালে, যেহেতু একা হাতে সব কিছু করতে হয়। আর যদি এগুলা শেয়ার করতে যেতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেই জন্য এগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে এই ঘর গুছিয়ে নিয়েছি। গ্রামের বাড়ি একটু অগোছালোই সবসময় মনে হয়, আর তাই চেষ্টা করি সব সময় একটু পরিষ্কার রাখতে, যেহেতু ধুলোবালু সব কিছুই বেশি থাকে। আলমারিটাও মুছে নিয়েছি। আর প্রতিদিন এক কাজ আপনাদেরও ভালো লাগবে না, বোরিং লাগবে, সেই জন্য চেষ্টা করি এক এক দিন এক একটা ক্লিপ শেয়ার করতে। এই যে এখন রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সেটা আপনাদের সাথে একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। অনেকগুলা থালা বাসন ছিল, সেইগুলা মেজে নিয়েছি। তারপরে সব কিছু পরিষ্কার করে গ্যাসের চুলা মুছে নিয়েছি, যেহেতু সকালে রুটি করা হয়েছিল, আর রুটি করলে তো গ্যাসের চুলার অবস্থা সে পর্যন্তই খারাপ হয়, আটা পড়ে তেমন ছিটিয়ে থাকে। তারপরে থাল বাসন মেজে তো এখানে যেগুলো যেখানে রাখার দরকার র্যাকটা গুছিয়ে নিয়েছি।
তারপরে আমার বারান্দা, আসলে এটা বারান্দা না, এটা ড্রয়িং রুম, টিনের বাড়ি ড্রয়িং রুম। ইচ্ছা থাকলে টিনের বাড়িকেও সাজিয়ে গুছিয়ে রাজপ্রাসাদের মতোই পরিণত করা যায়। আসলে মানুষের মনটাই সব, মনের উপর ডিপেন্ড করে ঘর বাড়ি সাজানো। যার মন সুন্দর সে সব কিছু গুছিয়ে সুন্দর করে রাখতে পারে। আর এখানে আমি একটা পাপোশ দিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে জুতা পরে সবাই হাঁটাচলা করে, যেহেতু বাইরে মাটি সেই জন্য যেন পাপোশে পা মুছে যায়। আর এই তো এখানে আমি উঠান ঝাড়ু দিয়ে নিয়েছি, তবুও কত পাতা পড়েছে। আসলে এত বাতাস দেয় যে ঝাড়ু দিয়েও পরিষ্কার থাকে না। আর আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি সকালবেলা কতগুলো কাপড় কেচেছি। আর এই কাজগুলো আমার 10টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে আরও অনেক কাজ করে আসলাম দুপুরবেলা রান্নার জন্য। এখন মাছ ভিজিয়ে নিব, সেই জন্য আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিচ্ছি। আর এই যে বক্সের মধ্যে দেখছেন এগুলো আদা রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি এভাবে রেখে দিই, তাহলে আমার অনেকটা হেল্প হয়। যেহেতু ছোটো বাচ্চা নিয়ে আসলে মশলা করা থাকলে রান্না করতে দেরি লাগে না। আর এদিকে রস, জানি না কবে রস চিতাই করবো, সেজন্য রস ধুয়ে দিয়েছি ফ্রিজে। এখন আমি মাছটা ভিজিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনারা একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করে। তারপরে কাটা বাছা করে চলে আসলাম মাটির চুলার কাছে। এখন মাটির চুলায় আমি রান্না করে নেব। অফ ক্যামেরায় এই তো আলু দিয়ে মাছের ঝোল হবে, সেজন্য সমস্ত কিছু কেটে বেছে নিয়ে চলে এসেছি। এখন রান্নাটা করে নেব। আমার গলার আওয়াজটা আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে, কারণ আমার ঠান্ডা লেগেছে, আমার গলাটা একটু বসে গেছে। প্লিজ আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা রান্না সকলে করতে পারি, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিভাবে রান্না করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
এখানে আমি পেঁয়াজটা ব্রাউন করে ভেজে সমস্ত মশলার মধ্যে দিয়ে দিব। তো চলুন আপনারা দেখতে থাকুন। আর দেখেন মাটির উনুনে রান্না করা কত জোরে জোরে আগুনটা জ্বলে, আর যার কারণে গ্যাসের চুলা থেকে মাটির চুলায় রান্নাটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে তো আমার মাছ রান্না হয়ে গেছে। মাছের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। এই যে এখন আমি আমার হাজব্যান্ড আর আমি ভাত খেতে বসে পড়েছি। আর আজকে শুধু আমাদের এই একটা তরকারি, কারণ আমার ছোটো মেয়েটা যেহেতু অসুস্থ, ও একটু কান্নাকাটি বেশি করছিল, সেজন্য আর কোনো কিছু করিনি। এখন এটা দিয়ে আমাদের খেয়ে নেবো। আর যেহেতু শুধু দুপুরে রান্না, রাতে তো আবার কিছু রান্না করতেই হবে, সেজন্য ভাবলাম একটা দিয়ে এখন খেয়ে নিই। তারপরে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি বন্ধুরা, আমার মেয়ের দাঁত উঠেছে কিছুদিন হলো, হঠাৎ করে দেখি তার দাঁত বের হয়েছে, কিন্তু দাঁতটা বাঁকা, কেন জানি এরকম বাঁকা হলো। আমার মেয়েকে ওর বাবা বলছিল ইয়ার্কি করে যে তোমার দাঁত এখন অপারেশন করতে হবে। আমার মেয়েটা অনেক ভয়ে কান্না করছিল, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তোবা দাঁত নড়াচড়া করেছিল অনেক আগে, আমরা বুঝতে পারিনি, দেরিতে তোলার কারণে হয়তোবা এরকম সমস্যা হয়েছে। আমার মেয়েকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। তারপরে চলে আসলাম এখন সন্ধ্যার টিফিন বানানোর জন্য। আজকে সন্ধ্যার সময় আমরা পপকর্ন খাবো, সেই জন্য আমি এখন পপকর্ন ভেজে নিচ্ছি। আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ তাহলে পপকর্নটা খেতে ভালো লাগে। আপনারা চাইলে ভাজার পরে বিট লবণও দিতে পারেন। এই তো তেলের মধ্যে এখন আমি ভুট্টাগুলো দিয়ে নেব। আর এখানে খেয়াল রাখতে হবে যে ভুট্টার থেকে তেলটা যেন একটু বেশি হয়, তাহলে এটা ভালো করে ফোটে। ফুটতে শুরু করে দিয়েছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
একটু নাড়িয়ে দিলাম, কারণ যেগুলা ফুটবে না একটু নাড়িয়ে দিলে সেগুলাও ফুটে যায়। তারপরে আমি আরও একবার ভেজে নিয়েছিলাম। এখন সবগুলা ঢেলে নিয়ে আমরা টিফিনটা করে নেব। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন আপনারা। কত সুন্দর হয়েছে পপকর্নগুলো। তারপরে তো সন্ধ্যার সময় আমার মা এসেছিল, আসার সময় অনেকগুলো কাঁচামরিচ নিয়ে এসেছিল, তাই সেখান থেকে আমি কিছুটা মরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দিলাম। আমি এগুলা কাঁচামরিচ বাটা আর শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করে তরকারিতে দেই, তার জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দিলাম। আর এই যে মায়ের ক্ষেতের কিছু আলু হয়েছিল, ছোট আলু, সেগুলো নিয়ে এসেছে। এগুলো ভাজি খেতে আমার খুব ভালো লাগে, তাই নিয়ে এসেছে। আরও কিছু কাঁচামরিচ এখানে বোটা ফেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, কারণ যেহেতু সামনে রোজার মাস, কাঁচামরিচ একটু বেশি লাগে, পেঁয়াজি বা অন্যান্য কোনো কাজে, যে কোনো কাজে কাঁচামরিচটা রমজান মাসে বেশি লাগে, সেজন্য আমি বোটা ছাড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো। তারপরে দেখলাম যে আমার নর্মাল যে ইতে রসুন আর আদা বাটা থাকে শেষ হয়ে গেছে, তাই ডিপ থেকে এখন রাত্রিরে রসুন বাটা আর আদা বাটা বের করে রাখছি নর্মাল ফ্রিজে, তাহলে কালকে রান্নার আগে এটা বরফ ছাড়িয়ে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।